আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। আল্লাহ তাআলার প্রিয় নবী হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক আমার প্রতি একশো বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উভয় চোখের মাঝখানে লিখে দিবেন এই ব্যক্তি মুনাফিকি থেকে ও জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আপনাদের সকলকে Before and After Mawlid এই অনুষ্ঠানে স্বাগতম। পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাদানী চ্যানেলের বিশেষ ট্রান্সমিশনে আপনাদের স্বাগতম। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা Before and After Mawlid, Nabi ﷺ er আগমনের পূর্বে এবং পরবর্তী অবস্থার এই অনুষ্ঠানে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আর তা হচ্ছে মদ। হ্যাঁ, আমরা অবগত আছি আইএমএ জাহিলিয়াতের অন্ধকার যুগের এক বিশেষ স্থান দখল করে রেখেছিল মদ। আইএমএ জাহেলিয়াতের অন্যান্য যে সমস্যাগুলো, মানবতার ভুলুণ্ঠিত হওয়ার, মানুষ নির্যাতিত হওয়ার, পশুত্বে পরিণত হওয়ার একটি কাজের মধ্যে অন্যতম একটি কাজ ছিল ওই সমাজে মদ পান ব্যাপক ছিল। যেই কারণে ওই মদ পান, নেশা, অপসংস্কৃতি নিঃশেষ করে দিয়েছে মানুষের নৈতিক অবস্থান, পারিবারিক বন্ধন, সামাজিক স্ট্রাকচার একেবারেই ধ্বংসের সর্বশেষ পৌঁছে গিয়েছিল। আমরা জানি জাহিলিয়াতে মদ পানের সামাজিক অবস্থানটা কি ছিল, যে আরব সমাজে মদ পান ছিল এটা আনন্দের প্রতীক। আনন্দ প্রকাশে, উৎসবে, কবিতা, যুদ্ধের প্রেরণা, সব ক্ষেত্রে মদের ব্যবহার হতো। ধনী পরিবারের মদের ভাণ্ডার থাকতো তাদের কাছে, গরিবরাও মদ পান করত। প্রিয় ভাইরা, মালয়েশিয়ার দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম আইএমএ জাহিলিয়াতের মদের ব্যাপকতা সম্পর্কে। হ্যাঁ, সকাল কিংবা বিকেল, রাত কিংবা দুপুর, মদ পান তাদের একটি সাধারণ রীতি ছিল। বাজার, হাট, কাফেলা, সর্বত্র। বর্তমান সময় যেমন আমরা পানীয় পান করি, চা কফি পান করে থাকি, সহজলভ্য আমাদের সমাজে, ওই জাহিলিয়াতের জামানাতে মদটা এমন স্বাভাবিক ছিল। কাবা শরীফ আশপাশ এ প্রাসঙ্গিকেও মদের ব্যাপক ব্যবহার ছিল। প্রিয় ইসলামী ভাইরা, এর যে নেতিবাচক প্রভাবটা আইএমএ জাহিলিয়াতে প্রচণ্ডভাবে তারা ভুগছিল। মারামারি, খুন, অশ্লীলতা, মস্তিষ্ক থেকে যেন অশ্লীলতার সংজ্ঞা তাদের রিমুভ হয়ে গিয়েছিল। পরিবার ভাঙন, নারীর নিরাপত্তাহীনতা, একেবারেই গোত্রের মধ্যে শত্রুতা। প্রাক ইসলামিক আরবের কবিতার মধ্যে মদের উল্লেখ, গোত্রের অনুষ্ঠান, যুদ্ধের উৎসবে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যদি আমরা বলি এতে অত্যুক্তি হবে না। প্রতিটি অবস্থায় বড় বড় যুদ্ধ এই মদ পানের কারণে, বাসুস ফিজারের যুদ্ধ, বাসুসের যুদ্ধ রেখেছিল। কারণ মদ পান করার ফলে মানুষের জ্ঞান লোপ পায়, উপস্থিত যে বুদ্ধিটা সেটা নিয়ন্ত্রণহীন সে হয়ে যায়, যার রেজাল্ট আইএমএ জাহিলিয়াতের প্রতিটি মানুষ ভোগ করেছে। ইসলামের আগমনের ফলে বিফোর মৌলিদ ছিল ওই সমাজের এই হাল, আফটার মৌলিদ, নবীর আগমনের পর, ইসলামের আবির্ভাবের পর মদের যে ক্ষতিকর বিষয়গুলো, বস্তুগুলো তা উপস্থাপন করা হলো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল করিমের মাঝে উপস্থাপন করলেন মদের বিষয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, তারা আপনাকে মদ ও জুয়ার বিষয়ে জিজ্ঞাসা করে, বলুন উভয়টিতে রয়েছে মহাপাপ এবং মানুষের জন্য সামান্য উপকার, তবে তাদের পাপ তাদের উপকারের চাইতে বড়। আর তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে, বলুন যা অতিরিক্ত থাকে, প্রয়োজন মিটিয়ে বাকি থাকে। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতগুলো সুস্পষ্ট করেন যাতে তোমরা চিন্তা ভাবনা করো। মদের এত প্রভাব ছিল আইয়ামে জাহিলিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন হিকমতের সাথে এই মদটাকে স্টেপ বাই স্টেপ, একের পর এক নিষেধের দিকে অগ্রসর। প্রথমত বলা হলো এটা খারাপ, এটা তোমাদের উপকারের চাইতে অপকার অনেক বেশি। এরপর বলা হলো লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, তোমরা মদপান অবস্থায় নামাজের কাছে যেও না। পর্যায়ক্রমে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে স্পষ্টভাবে মদ পানকে হারাম করে দেন। সূরা মাইদার নব্বই থেকে একানব্বই নম্বর আয়াতে, হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজার বেদি, ভাগ্য নির্ধারক তীর, এসব শয়তানের অপকর্ম। শয়তান চায় যে তোমাদের মধ্যে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করবে, আল্লাহর স্মরণ, নামাজ থেকে বিরত রাখবে, অতএব তোমরা কি বিরত হবে না? এখানে স্পষ্টভাবে হারাম ঘোষণা করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইসলাম হচ্ছে একটি হিকমতওয়ালা, কৌশলওয়ালা দিন ইসলাম, যা আপনাকে আমাকে আস্তে আস্তে করে ধ্বংসের গর্তের নিচ থেকে উপরে, এক টানে যদি উপরে উঠে হয়তোবা সমস্যা সৃষ্টি হতে পারে, পর্যায়ক্রমে বিন্যাস করে করে ইসলাম আমাদেরকে এই সুন্দর একটি ব্যবস্থা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন মদকে হারাম করে আমাদেরকে পরিপূর্ণ সুস্থ সমাজ বিনির্মাণের জন্য তাগাদা দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, যখন ইসলামের মধ্যে হারাম ঘোষণা হয়ে গেল, বলা হয়েছে তখন মদিনার অলিতে গলিতে মদের স্রোত বয়ে গেল। ঘরে ঘরে মদের হাঁড়ি ছিল, মাটির হাঁড়িতে তারা রাখত, এগুলোকে ভেঙে ফেলল। কেউ গোপনে পান করারও সাহস পায়নি, যেহেতু হারাম। কারণ ইসলামটা তো এসেছে পরিপূর্ণতার সাথে। প্রিয় ইসলামী ভাইরা, এর সাথে সাথে নৈতিক ও সামাজিক পরিবর্তন চলে আসলো। পারিবারিক যে সমস্যা তৈরি হতো, পারিবারিক বিশৃঙ্খলা তৈরি হতো, এটা আস্তে আস্তে যখন হারাম ঘোষণা হয়ে গেল মদপানকে, পারিবারিক বন্ধন, পারিবারিক সিচুয়েশনের উত্তম অবস্থা চলে আসলো, খুন খারাপি কমে গেল, সমাজে শান্তি নিরাপত্তা চলে আসলো। প্রিয় ইসলামী ভাইরা, কারণ মদ পানের ফলে বিভিন্ন রকম অবস্থা সেখানে তৈরি হয়েছিল। প্রিয় ইসলামী ভাইরা, মদ নিষিদ্ধ হওয়ার ফলে আমূল পরিবর্তন হয়ে গেল মুসলিম সমাজে পরিপূর্ণরূপে। ইসলাম সেটা যেটা আপনাকে মানবিকতা শেখায়, সামাজিকতা শেখায়। হ্যাঁ, বাস্তব উদাহরণ ছিল বিলাল ইবনে রাবা, যিনি একজন গোলাম ছিলেন, কিন্তু সমাজ সংস্কারের ফলে হযরতে বেলাল, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিনের ওই মসনদের ইজ্জতের সম্মানের অধিকারী হলেন, অথচ তিনি ছিলেন গোলাম। এই জাহিলিয়াতে এটা কল্পনাও করা যেত না। সুবহানাল্লাহ, বিদেশি হলে আমরা কি বলি? সম্মান দিই। অথচ যখন মদ্যপ সমাজকে নির্মূল করে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হলো, আইয়ামে জাহিলিয়াতের মদের নেশাকে, মদের অবস্থানকে, মদ্যপানকে নিষিদ্ধ করে দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে মদ পানকে বিলুপ্ত করা হলো। সেখানে ব্যক্তির সম্মান যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, পরিবারের সম্মান, সুখ প্রতিষ্ঠিত হয়েছে, অন্যান্য ব্যক্তিবর্গের সম্মান এসছে। যেমনটি আমরা দেখি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্সের নাগরিক হওয়া সত্ত্বেও আরব সমাজের মধ্যে এসে তিনি সম্মানের সুউচ্চ মাকামে অবস্থান করেছেন। রুমি সাহাবী সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোমের লোক হওয়া সত্ত্বেও আরবের মাঝে সম্মানিত অবস্থানে সুপ্রতিষ্ঠিত হয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, Before and After Mawlid, ইসলাম পূর্ববর্তী পরবর্তী সামাজিক অবস্থা, নবী ইসলামের আগমনের পূর্বে পরবর্তীতে সময়ের অবস্থা, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করা সত্ত্বেও আজ আমরা কি করছি? আমরা জানতে পেলাম জাহিলিয়াতের যুগে উৎসবের মধ্যে, পারিবারিক অনুষ্ঠানের মধ্যে মদ পান হতো। আজ মুসলিম সমাজে ঘুণ ধরছে। আজকে পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এন্টারটেনমেন্টের নামে মাজাল্লাহ নাউজুবিল্লাহ আজ মদের অবস্থানকে দেখা যাচ্ছে। আজকে ধর্নাঢ্য পরিবারের অনুষ্ঠানগুলোতে মাজাল্লাহ বিভিন্ন নাম বেনামে আজ তা সয়লাভ হচ্ছে। আজকে যদি আমরা আমার সমাজের দিকে তাকাই, আমার দেশের দিকে তাকাই, যখন আমি আমার দেশের হত্যাকাণ্ড, সন্ত্রাস, কালো বাজারের দিকে তাকাই, এটার সাথে একটা রিলেটেড কিন্তু দেখবেন, হত্যা, নারীর নির্যাতন তখন বেড়ে যায় যখন মদ্যপান বেড়ে যায়। একটার সাথে একটা রিলেটেড। আর ইসলাম প্রতিটি বস্তুকে মূল থেকে উৎপাটন করেছে, মূল থেকে উঠিয়ে ফেলে দিয়েছে। মদ হারাম, হারাম, হারাম। ইসলামের শরীয়তের রুলস হচ্ছে যে বস্তু হারাম তার কিছু অংশ হারাম। যেমন ময়লা, প্রস্রাব ময়লা, নাজাসাত অপবিত্র। এটা যদি একশো গ্রাম হয় সেটাও নাপাক, অল্প পরিমাণ হলেও নাপাক। মদ এটা অধিক সংখ্যক হলেও অল্প এক ফোঁটা হলেও নাপাক। কোনো কারণে কোনো অবস্থায় এটাকে গ্রহণ করা কখনোই সম্ভবপর নয়। কিন্তু আজ আমাদের সমাজটা কোরআনের শিক্ষা থেকে দূরে থাকার কারণে, ইসলামী শিক্ষা থেকে দূরে সরে যাওয়ার কারণে, এলম থেকে দূরে চলে যাওয়ার কারণে আজকে আমরা ক্রমান্বয়ে যেন জাহিলিয়াতের অন্ধকারের দিকে আবার হাঁটতে শুরু করেছি। আমাদের সমাজে সমাজপতিদের মাঝে যারা সমাজকে নেতৃত্ব দিচ্ছে, যারা রাজনীতিকে নেতৃত্ব দিচ্ছে, সমাজকে মেনটেন করছে, আজকে অনেককেই এর সাথে জড়িত দেখা যায়, এতে অভ্যস্ত দেখা যায়। সবাইকে বলছি না, কিন্তু আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি আজকে আমাদের সমাজটা কোথায় যাচ্ছে। কেন? যেটাকে হারাম আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওই হারামটাকে যখন আমার সমাজের মধ্যে আসছে, এটা বিভিন্ন রূপে, মদ, হেরোইন, ইয়াবা, গাঁজা, নেশা ও নেশাজাত দ্রব্য, সব কিছুই একই সূত্রে গাঁথা। আজকে কিছু লোকের ফায়দার জন্য, কিছু লোকের অর্থকে পুঞ্জীভূত করার জন্য পুরো সমাজটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি, পুরো দেশটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি। হ্যাঁ, যেই সমাজের, যে রাষ্ট্রের মানুষগুলো মদ্যপানে অভ্যস্ত হবে, ওই সমাজের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে ব্যাপক হারে নারী নির্যাতন, দুর্নীতি, বেহায়াপনা সবকিছু অ্যাভেলেবেল বাড়তে থাকবে। আমরা দেখছি না পার্শ্ববর্তী বিভিন্ন দেশের মধ্যেও নারী নির্যাতন পৃথিবীর মধ্যে সেরা হচ্ছে। কারণ কি? তাদের সমাজের মধ্যে মদপান অ্যাভেলেবেল, বিধিনিষেধ নেই, তাদের মাঝে বৈধতা খুঁজে পাচ্ছে তারা, যার রেজাল্টও কিন্তু আমরা আমাদের চোখে দেখতে পাচ্ছি। এগুলো দেখার পরেও যদি আমি নিজেকে না দেখার ভান করে থাকি, তাহলে এটা হবে অত্যন্ত নির্লজ্জ। হাদিস পাকে আসছে, যে ব্যক্তি এক ঢোকও মদ পান করবে, তাদেরকে, ওই ব্যক্তিকে জাহান্নামীদের কিয়ামতের দিন ওই পুঁজ পান করানো হবে, যা জাহান্নামীদের শাস্তি দেওয়ার পর শরীর থেকে পচে পচে যে পুঁজ বের হয়ে নিচে জমবে, ওই পুঁজটাকে পান করানো হবে।
আল আমান আল হাফিজ। প্রিয় ভাই, আজ আমরা আমাদের পহেলা বৈশাখের নামে, থার্টি ফার্স্ট নাইটের নামে, গায়ে হলুদ অনুষ্ঠানের নামে, বিভিন্ন সামাজিক কালচারের নামে আইএমএ জাহিলিয়তের অন্ধকারে তো আমরা ডুবে যাচ্ছি না? নিজেকে জিজ্ঞাসা করুন, নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কোথায় যাচ্ছেন, আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার পরিবার কোথায় যাচ্ছে? হ্যাঁ, আধুনিক বলেন, ক্লাবে গেলে না, নির্লজ্জ, বেহায়া। আজকে হায়া কাকে বলে, ব্যক্তিত্ব কাকে বলে, এই সংজ্ঞা আমরা ভুলে যাচ্ছি। আধুনিক বলি, উঁচু ফ্যামিলি বলি, রিচ ফ্যামিলি, ধর্নাঢ্য ফ্যামিলি মানে হচ্ছে মদ পান, ছেলে মেয়ের একসাথে অবাধ মেলামেশা। থুক সেই সমাজের প্রতি, সেই পরিবারের প্রতি যারা নিজেদেরকে তথাকথিত আধুনিক বলে। স্পষ্ট আমাদের কাছে আইএমএ জাহিলিয়াতের যে কালচার, ওই কালচারকে আপনি সুস্থ বলছেন? তো অন্ধকার যুগ, জাহিলিয়াতের যুগ, এখানে উৎসবের মাধ্যম ছিল মদ পান, আর আজকে আপনার পরিবারের উৎসবের মধ্যে মদ পান করাচ্ছেন, তার মানে আপনি সুস্থ সমাজের মধ্যে না, আপনি জাহিলিয়াতের অধিবাসী। আপনি নিজের দেহের মধ্যে আধুনিকতার শব্দ ব্যবহার করছেন, কিন্তু হাকিকতে আপনি বসবাস করছেন জাহিলিয়াতের মাঝে। আসুন ফিরে আসি, চলে আসি রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলুদ মুবারক, তার বেলাদত শরীফ, মিলাদ মুবারক হয়েছে। এই মিলাদের ওসিলাতে এই সমাজ থেকে মদকে তিনি দূরীভূত করেছেন, নেশাকে দূর করে দিয়েছেন। আজকে আমরা যারা মুসলমান হিসেবে নিজেকে দাবি করি, এই হারামকে দেখা থেকে, হারামকে স্পর্শ করা থেকে, ব্যবহার করা থেকে নিজেদেরকে হেফাজত করি। মনে রাখবেন, মদ উৎপাদন থেকে যেই অর্থ আসে, বিক্রি থেকে যেই অর্থ আসে, এর সাথে সম্পর্কিত যত অর্থ আছে সম্পূর্ণ হারাম। উৎপাদনে, বহনে, পরিবেশনে, এই হারাম কাজের সাথে যে টাকা লেনদেন হয় ওই টাকাটাও হারাম। অতএব আপনাকে আমাকে জেনে বুঝে কাজ করা উচিত। কতদিন থাকবো? এই সমাজটাকে কি আমি ধ্বংস করে দিব? এই দেশটাকে কি আমি ধ্বংস করে দিব?
আমার পরবর্তী জেনারেশন কি এখানে ভালোভাবে বাঁচুক, এটা আমি চাই না? চাই। যদি চাই, আসুন আপনি আমি চেষ্টা চালাই। আজকের এই পনেরোশোতম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই ঈদ মিলাদুন্নবীতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার যুগের ওই মদ্যপ সমাজকে বর্জন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সিরাজাম মনিরার আলোয় আলোকিত হয়ে যে সোনালী সমাজ বিনির্মাণ হয়েছে, আমি আপনি আমরা সবাই মিলে আমাদের এই সমাজটাকেও সে সোনালী সমাজে রূপান্তরিত করব। দাওয়াত ইসলামী এটাই চায়, একটি সুন্দর পরিবার, একটি সুন্দর সমাজ, একটি সুন্দর দেশ, একটি সুন্দর পৃথিবী। আসুন আমরা সকলেই মদ এবং নেশা জাতীয় সকল বস্তুকে না বলি এবং নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মত হিসেবে প্রতিষ্ঠিত করি। আসুন আমরা সেই সমাজে আমাদেরকে প্রতিস্থাপন করি। বিফোর অফ ইসলাম, ইসলামের পূর্বে, নবী ইসলামের আগমন পূর্বে যে জাহিলিয়াতের অন্ধকার ছিল, সেটা যেন আমি আবার আমার মাঝে ফিরিয়ে না আনি। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।